পৃথিবীর ইতিহাসে এমন কিছু সভ্যতা আছে যাদের প্রভাব সময়ের সীমা পেরিয়ে আজও মানবজাতিকে প্রভাবিত করে চলেছে। তাদের গল্প কেবল অতীতের অধ্যায় নয়, বরং বর্তমান এবং ভবিষ্যতের পথ নিদর্শক। তেমনই এক সভ্যতা হল রোমান সাম্রাজ্য। প্রায় দেড় হাজার বছর ধরে পৃথিবীর এক বিশাল অংশ শাসন করা এই সাম্রাজ্যের গল্প শুধু সামরিক শক্তি বা রাজনৈতিক ষড়যন্ত্রের নয়, এটি মানব সভ্যতার এক অবিস্মরণীয় যাত্রার গল্প, যেখানে জন্ম নিয়েছিল আইন, স্থাপত্য, ভাষা আর এমনকি এক জীবন নিদর্শন, যা আজও আমাদের সমাজে বিদ্যমান। রোমের উত্থান, তার অজেয় বিস্তার, অভ্যন্তরীণ বিলাসিতা ও অবক্ষয় এবং অবশেষে তার পতন, সব কিছুই যেন অমর নাটকের অংশ, যার রেশ আজও আমাদের চারপাশে প্রতিটি স্থাপত্য, প্রতিটি আইনে, এমনকি আমাদের বলা ভাষার মধ্যেও অনুরণিত হয়। আমরা প্রতিনিয়ত নতুন কিছু শেখা বা জানার চেষ্টা করছি। এই যাত্রায় আপনিও আমাদের সঙ্গী হতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। কথা দিচ্ছি, হতাশ হবেন না। আর হ্যাঁ, আমাদের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি চোখে পড়ে বা আপনার কোনো মতামত থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মূল্যবান ফিডব্যাক আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে সাহায্য করবে। মানবজাতির ইতিহাসে রোমান সাম্রাজ্যের মতো আর কোনো শক্তি এত দীর্ঘ সময় ধরে এত বিশাল অঞ্চল জুড়ে তার প্রভাব বিস্তার করে রাখতে পারেনি। প্রায় বারোশো বছরের বেশি সময় ধরে রোমান এক সাধারণ নগর রাষ্ট্র থেকে ভূমধ্য সাগরের আধিপত্য এবং অবশেষে পশ্চিমা বিশ্বের অবিসংবাদিত পরাশক্তিতে পরিণত হয়েছিল। এই সাম্রাজ্যের গল্প শুরু হয়েছিল এক কিংবদন্তির হাত ধরে। খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীর মাঝামাঝি সময়ে রোমুলাস ও রেমাস নামের দুই যমজ ভাইয়ের হাতে টাইবার নদীর তীরে রোম নামক এক ছোট্ট জনবসতির পত্তন হয় বলে প্রচলিত। যদিও এটি একটি পৌরাণিক গল্প, তবে এটি রোমের প্রতিষ্ঠাতা চরিত্রকে মহিমান্বিত করে এবং রোমের আত্মপরিচয় তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাথমিক যুগে রোম ছিল একটি রাজতান্ত্রিক নগররাষ্ট্র, যেখানে স্থানীয় রাজারা শাসন করতেন। তবে রাজতন্ত্রের বাড়াবাড়ি এবং স্বৈরাচারী মনোভাব শেষ পর্যন্ত এই ব্যবস্থার পতন ঘটায়। রাজতন্ত্রের অবসানের পর খ্রিস্টপূর্ব পাঁচশো নয় সালের দিকে রোমের এক নতুন রাজনৈতিক কাঠামো জন্ম হয়, প্রজাতন্ত্রের। এটি ছিল একটি বৈপ্লবিক পরিবর্তন, যেখানে ক্ষমতা একজন শাসকের হাতে কেন্দ্রীভূত না হয়ে নাগরিকদের নির্বাচিত প্রতিনিধিদের হাতে চলে আসে। সিনেট, কনসাল এবং জনগণের পরিষদ, এই তিনটি স্তরের উপর দাঁড়িয়েছিল রোমান প্রজাতন্ত্র। ক্ষমতা ছিল বিভক্ত এবং প্রতিটি অংশে নিজস্ব দায়িত্ব ছিল, যা কোনো একজনের হাতে অতিরিক্ত ক্ষমতা কুক্ষিগত হওয়া থেকে রক্ষা করত।
প্রজাতন্ত্রের এই সময় রোম একটি আঞ্চলিক শক্তি হিসেবে আবির্ভূত হতে শুরু করে। শুরুতে ইতালীয় উপদ্বীপের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য স্থানীয় উপজাতি ও অন্যান্য নগর রাষ্ট্রের সাথে রোমের দীর্ঘ সংঘাত চলে। এই সংঘাতগুলো রোমের সামরিক শক্তি এবং কৌশলের ভিত্তি স্থাপন করে। প্রতিটি বিজয় রোমের সীমানা বাড়িয়ে দিত, কিন্তু একই সাথে অভ্যন্তরীণ ক্ষমতা এবং সম্পদের লড়াইও তীব্র করে তোলে। রোমান প্রজাতন্ত্র তার সফলতার শীর্ষে পৌঁছালেও অভ্যন্তরীণ ক্ষমতার লড়াই, সামাজিক বৈষম্য এবং বারবার ঘটে যাওয়া সামরিক সংঘাত এটিকে ধীরে ধীরে দুর্বল করে তোলে। সামরিক জেনারেলদের ক্ষমতার বৃদ্ধি পেতে থাকে এবং তারা তাদের ব্যক্তিগত সেনাবাহিনী গঠন করতে শুরু করে, যা প্রজাতন্ত্রের ভিত্তিকে নাড়িয়ে দেয়। এই সময় ইতিহাসের আবির্ভূত হন গাউস Julius Caesar. একজন উচ্চভিলাষী জেনারেল এবং ক্যারিশম্যাটিক নেতা হিসেবে সিজার রোমান রাজনীতিতে এক নতুন ঝড় তোলেন। তার সামরিক বিজয়, বিশেষ করে গল, বর্তমান ফ্রান্স বিজয়, তাকে রোমের অসামান্য জনপ্রিয়তা এনে দেয়। তবে তার ক্রমবর্ধমান ক্ষমতা প্রজাতন্ত্রের অনেক নেতা এবং সিনেটরের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে, যারা প্রজাতন্ত্রের মূল ভিত্তিতে বিশ্বাসী ছিলেন। সিজারের প্রভাব বৃদ্ধির সাথে সাথে রোমে শুরু হয় এক ভয়াবহ গৃহযুদ্ধ। সিজারের সামরিক বাহিনীর সাথে প্রজাতন্ত্রের রক্ষকদের এই লড়াই শেষ পর্যন্ত সিজারের বিজয় শেষ হয়। তিনি নিজেকে ডিক্টেটর ফর লাইফ বা আজীবনের জন্য এক নায়ক ঘোষণা করেন, যা প্রজাতন্ত্রের মূল্যবোধের পরিপন্থী ছিল। তার এই এক নায়কতান্ত্রিক পদক্ষেপ এবং অসীম ক্ষমতা শেষ পর্যন্ত তার জীবনের কাল হয়। খ্রিস্টপূর্ব চুয়াল্লিশ সালে একদল সিনেটর তাকে হত্যা করে, এই আশায় যে এর মাধ্যমে প্রজাতন্ত্র পুনরুদ্ধার হবে। কিন্তু তাদের এই পদক্ষেপ রোমকে আরও গভীর অস্থিতিশীলতার দিকে ঠেলে দেয় এবং আরও একটি গৃহযুদ্ধের জন্ম হয়। এই গৃহযুদ্ধ শেষ হয় সিজারের দত্তক পুত্র অক্টাভিয়ান এর জয়ের মাধ্যমে। তিনি তার প্রতিপক্ষকে পরাজিত করে এক নতুন যুগের সূচনা করেন। অক্টাভিয়ান অত্যন্ত বিচক্ষণতার সাথে ক্ষমতার কেন্দ্রীভূত করেন, কিন্তু নিজেকে ডিক্টেটর ঘোষণা না করেই প্রিন্সেস বা প্রথম নাগরিক উপাধি গ্রহণ করেন। খ্রিস্টপূর্ব সাতাশ সালে তিনি আগাস্টাস উপাধি লাভ করেন এবং তাকে প্রথম রোমান সম্রাট হিসেবে গণ্য করা হয়। অগাস্টাসের শাসনামলে ছিল রোমান সাম্রাজ্যের সূচনা। তার দীর্ঘ এবং স্থিতিশীল শাসনকালে রোমে শুরু হয় প্যাক্সো রোমানা বা রোমান শান্তি, যা প্রায় দুইশো বছর স্থায়ী হয়। এই সময়ে রোম তার গৌরবময় বিস্তারের চূড়ায় পৌঁছায়। স্থাপত্য, শিল্পকলা এবং সংস্কৃতিতে অভূতপূর্ণ উন্নতি লাভ করে। সাম্রাজ্য জুড়ে শান্তি ও সমৃদ্ধি ফিরে আসে এবং রোম সত্যিকারের অর্থেই বিশ্বের কেন্দ্রে পরিণত হয়।
অগাস্টাসের হাত ধরেই যে সাম্রাজ্যের সূচনা হয়েছিল তা পরবর্তী শতাব্দীগুলোতে অভাবনীয় বিস্তার লাভ করে। তিনি উপমহাদেশে ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা জুড়ে বিস্তৃত এই সাম্রাজ্য তৎকালীন পরিচিত বিশ্বের এক বিশাল অংশকে নিজের শাসনাধীনে নিয়ে আসে। সামরিক শক্তি ছিল রোমের বিস্তারের মূল চালিকা শক্তি। সুসংগঠিত এবং শৃঙ্খল রোমান সেনাবাহিনী, যা লেজিয়ন নামে পরিচিত ছিল, তাদের সামরিক কৌশল এবং উন্নত যুদ্ধাস্ত্রের সাহায্যে অজেয় হয়ে উঠেছিল। প্রতিটি বিজিত অঞ্চলে রোমানরা শুধু সামরিক শক্তি প্রয়োগ করেনি, বরং উন্নত প্রশাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা এবং অবকাঠামো গড়ে তুলেছিল। রোমান আইন ছিল এই সাম্রাজ্যের এক অন্যতম শ্রেষ্ঠ উত্তরাধিকার। এটি ছিল যুক্তিনির্ভর এবং সুসংগঠিত, যা সাম্রাজ্যের বিভিন্ন অংশে শৃঙ্খলা ও বিচার নিশ্চিত করত। এই আইনের অনেক নীতি আজও আধুনিক বিচার ব্যবস্থার মধ্যে ব্যবহৃত হয়। রোমানরা কেবল যুদ্ধপ্রিয় জাতি ছিল না, তারা ছিল সাধারণ স্থাপত্য এবং প্রকৌশলী। তাদের নির্মিত অ্যাকুডাক্ট বা জলসেচ ব্যবস্থা, সড়কপথ, সেতু, ফর্ম এবং স্থাপত্যশৈলী আজও বিশ্বজুড়ে মানুষকে বিস্মিত করে। বিশেষ করে কলিসিয়াম, প্যান্থিয়ন এবং রোমান এবং রোমান ফর্মের মতো স্থাপত্যগুলো তাদের প্রযুক্তিগত দক্ষতা এবং শৈল্পিক চেতনার প্রমাণ বহন করে। তাদের নির্মিত সড়কগুলো সাম্রাজ্যের দূরতম প্রান্ত পর্যন্ত বিস্তৃত ছিল, যা বাণিজ্য ও সামরিক বাহিনীর দ্রুত চলাচলে সহায়তা করত। এই সময়কালে রোম ছিল জ্ঞান, শিল্পকলা, বাণিজ্য এবং সংস্কৃতির কেন্দ্রবিন্দু, যেখানে বিভিন্ন জাতি ও সংস্কৃতির মিলন ঘটত। কিন্তু এত গৌরব আর বিশালতা সত্ত্বেও রোমান সাম্রাজ্য অমর ছিল না। শতাব্দীর পর শতাব্দী ধরে তার বিস্তার এবং সমৃদ্ধি তাকে অভ্যন্তরীণভাবে দুর্বল করে তোলে। সাম্রাজ্যের বিশালতা বজায় রাখা এবং সীমান্ত রক্ষা করা ক্রমশই কঠিন হয়ে পড়ে। অভ্যন্তরীণ ষড়যন্ত্র, রাজনৈতিক অস্থিরতা এবং ক্ষমতার লড়াই সাম্রাজ্যের ভিত্তি ক্ষয় করতে শুরু করে। সম্রাটদের ঘন ঘন পরিবর্তন, তাদের ব্যক্তিগত বিলাসিতা এবং নৈতিক অবক্ষয় জনসাধারণের মধ্যে অসন্তোষ সৃষ্টি করে। সাম্রাজ্যের অর্থনীতি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে, মুদ্রাস্ফীতি বাড়তে থাকে এবং সামরিক বাহিনীর ব্যয় বহন করা কঠিন হয়ে দাঁড়ায়। সেনাবাহিনীতে বিদেশি ভাড়াটে সৈন্যদের সংখ্যা বাড়তে থাকে, যা তাদের আনুগত্যকে প্রশ্নবিদ্ধ করে। একই সময় বারবারিয়ান উপজাতিরা যেমন গথ, ভান্ডাল, হুত সাম্রাজ্যের সীমান্তে ক্রমাগত চাপ সৃষ্টি করতে থাকে। অভ্যন্তরীণ দুর্বলতার সুযোগ নিয়েই তারা রোমান ভূখণ্ডে হামলা চালাতে শুরু করে। একের পর এক প্রদেশ হাতছাড়া হতে থাকে এবং রোমান সামরিক বাহিনী তাদের প্রতিরোধ করতে ব্যর্থ হয়।
চারশো দশ খ্রিস্টাব্দে ভিসিগথরা রোম শহর লুট করে, যা ছিল এক প্রতীকী পতন। অবশেষে চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে পশ্চিম রোমান সাম্রাজ্যের শেষ সম্রাট রোমুলাসকে ক্ষমতাচ্যুত করা হয়, যা ছিল পশ্চিম রোমান সাম্রাজ্যের আনুষ্ঠানিক পতন। পূর্ব রোমান সাম্রাজ্য, যা বাইজেন্টাইন সাম্রাজ্য নামে পরিচিত, আরও প্রায় এক হাজার বছর টিকেছিল। কিন্তু পশ্চিম রোমানের পতন ছিল ইউরোপের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। রোমান সাম্রাজ্য পতনের মধ্য দিয়ে শেষ হলেও এর প্রভাব মানব সভ্যতার থেকে মুছে যায়নি, বরং এর উত্তরাধিকারে আজও আমাদের আধুনিক সমাজের গভীরে প্রথিত। রোমান আইন তার ন্যায় বিচার, যৌক্তিকতা এবং প্রশাসনিক কাঠামো দিয়ে আজকের অনেক দেশের বিচার ব্যবস্থা প্রভাবিত করেছে। আধুনিক আইনের ভিত্তি হিসেবে রোমান আইনকে গণ্য করা হয়। ল্যাটিন ভাষা, যা ছিল রোমান সাম্রাজ্যের দাপ্তরিক ভাষা, আজও শিক্ষা, বিজ্ঞান এবং চিকিৎসা বিজ্ঞানের অনেক পরিভাষায় ব্যবহৃত হয়। ফরাসি, স্প্যানিশ, ইতালি, পর্তুগিজ এবং রোমানিয়াস এইসব রোমাঞ্চ ভাষাগুলো জন্ম হয়েছিল ল্যাটিন থেকে। রোমানদের স্থাপত্য ও প্রকৌশলী জ্ঞানও আমাদের বিস্মিত করে। তাদের নির্মিত খিলান গম্বুজ, কংক্রিট এবং সড়ক নির্মাণের কৌশল আজও আধুনিক নির্মাণ কৌশলীতে ব্যবহৃত হয়। বিশ্বের অনেক শহরে আজও রোমান স্থাপত্যের সুস্পষ্ট প্রভাব দেখা যায়। শুধু তাই নয়, রোমানদের সামরিক কৌশল, প্রশাসনিক দক্ষতা, নাগরিক ধারণা এবং তাদের সাহিত্য ও দর্শন মানব সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাদের সাম্রাজ্যের ধারণা, রাজনৈতিক কৌশল এবং গণমুখী স্থাপত্য এই সবকিছু পরবর্তী প্রজন্মের জন্য এক বিশাল পাঠ। রোমান সাম্রাজ্য হয়তো পতনের মধ্য দিয়ে শেষ হয়েছিল, কিন্তু তার ধারণা, তার আইন, তার ভাষা এবং তার স্থাপত্য কৌশল আজও পৃথিবীর প্রতিটি কোণে কোনো না কোনোভাবে বেঁচে আছে। এটি কেবল ইতিহাসের একটি অধ্যায় নয়, এটি মানবজাতির উত্থান পতনের এক চিরন্তন গল্প। রোমের গল্প আমাদের শেখায় ক্ষমতার মোহ, সাম্রাজ্যের অবক্ষয় এবং সভ্যতার বিবর্তন। তবে একই সাথে এটি মানুষের উদ্ভাবনীয় শক্তি, অদম্য সাহস এবং সাংগঠনিক ক্ষমতারও প্রমাণ। রোমান সাম্রাজ্যের ছায়া আজও আমাদের মাঝে জেগে আছে। আমরা যখন কোনো আইন মেনে চলি, যখন কোনো রোমান্স ভাষায় কথা বলি বা যখন কোনো আধুনিক সেতু বা ভবন দেখি, তখন অজান্তেই আমরা সেই মহান সভ্যতার উত্তরাধিকার বহন করি। রোমের পতন কি কেবল একটি সমাপ্তি ছিল, নাকি নতুন এক শুরুর পথ খুলে দিয়েছিল, যেখানে একটি উত্তরাধিকারের উপর ভিত্তি করে আরও নতুন সভ্যতা গড়ে উঠেছে? এই প্রশ্নটি আজও আমাদের সামনে এক খোলা বইয়ের মতো। রোমান সাম্রাজ্য আমাদের মনে করিয়ে দেয় যে সভ্যতা চিরস্থায়ী না হলেও তার প্রভাব এবং শিক্ষা অনন্ত।